দেখছেন, এই যে এই দেখেন পিনটা ভেঙে গেছে, এইটা এইটা। আচ্ছা সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে। ওই আপনার দেবরকে দিয়ে এই বাজারে বড় দোকানে পাঠিয়ে দেন, ঠিক করে দেয়নি।
আসলে ওনাকে দিয়ে হবে না।
বৌদি, বৌদি, আরে ও বৌদি,
তুমি এসেছো? আসো। আজকে তো কেউ দেখেনি তোমাকে।
কি দেখবি, চারিদিকে একদম শ্মশান হয়ে আছে।
আজকে কিন্তু সেই বৃষ্টি হবে যাতে গাছের গোড়া অবধি জল যায়।
বৌদি, ও বৌদি,
কে?
নেটলাইনের বিলটা দেন, ওয়াইফাই বিলটা বাকি ছিল ওটা দেন।
এটা আমি বলতে পারছি না তো।
কেন বাসা কেউ নাই?
হ্যাঁ, আমার ভাসুর সবকিছু দেখাশোনা করে, উনি বাজারে গেছে।
দাদা নাই?
না, আসলে ও দেশের বাইরে থাকে।
তাহলে একটা কাজ করেন, এই মাসের বিল আর আগের মাসের বিলটা দুটো রেখে দিন, আমি কালকে এসে নিয়ে যাবো নি। আর হ্যাঁ, এই এত বড় বাড়িতে আপনি একাই থাকেন?
না, আমার ভাসুর থাকে।
আচ্ছা তো থাকেন, আসি।
আচ্ছা শুনেন, আমার একটা কাজ করতে পারবেন?
বলেন কি কাজ?
আমার ফোনে না 2 দিন হচ্ছে ফোন বন্ধ হয়েছে, কোনো চার্জ নিচ্ছে না, মানে আমি বুঝতে পারছি না কি করব।
ও হয়তো ওখানে চার্জার সমস্যা। একটা কাজ করেন, আপনি ওই বাজারে বড় দোকান আছে, আপনার দেওর আছে মনে হয়, ওনাকে দিয়ে পাঠিয়ে দিন, ঠিক করে এনে দিবে।
না আসলে ওনাকে দিয়ে তো হবে না।
তাহলে নিয়ে আসেন দেখি।
আচ্ছা আপনি বসেন, আমি নিয়ে আসছি।
আচ্ছা
এই দেখেন মোবাইল।
এই ফোনটা এই যে এখানে সমস্যা, এখানে দেখছেন ভালো করে,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
এখানে সমস্যা। এই দেখেন ভিতরে, এই দেখেন এটা ভেঙে গেছে, এই যে, এই দেখেন এখানে সমস্যা, এখানে দেখছেন, এই যে, এই দেখেন পিনটা ভেঙে গেছে, এটা এটা যা সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে। ওই আপনার দেবরকে দিয়ে এই বাজার বড় দোকানে পাঠিয়ে দেন, ঠিক করে দিন।
আসলে ওনাকে দিয়ে হবে না, প্লিজ একটু আপনি যদি ঠিক করে এনে দিতেন তাহলে খুব উপকার হতো।
আমি তো সময় পাই না কাজে,
প্লিজ যদি আমার জন্য একটু চেষ্টা করতেন।
দেখি ওই তাহলে 2-4 দিন দেরি হলে সমস্যা।
আবার 2-4 দিন আসলে।
আচ্ছা আপনি যেহেতু বললেন, আমি এইদিকে নতুন মানুষ, একটু পরিচিত হওয়া যাবে, আপনার জন্যই কাজের ফাঁকি দিয়ে তাড়াতাড়ি করে দেবো নি।
ঠিক
একটা কথা বলি, আপনি কিন্তু অনেক সুন্দর।
বলেন।
দাদা কতদিন হলো দেশের বাইরে গেছে?
10 বছর।
কি 10 বছর? এই সুন্দর ওই বৌদিকে রেখেছে দাদা কিভাবে 10 বছর দেশের বাইরে আছে বুঝতেই পারছি না। আমি হলে তো 10 বছর কেন, 10 মিনিটও থাকতে পারবো না। আচ্ছা বৌদি, এই রোদে রোদে ঘুরে গলা একদম শুকিয়ে গেছে, এক গ্লাস জল খাওয়ান না।
একটু থামুন।
একা একা থাকে বৌদি, যদি চান্স একটা হয়ে যায় তো মন্দ হয় না।
এই নেন আপনার জল।
হ্যাঁ বৌদি দেন জল, দেন জলটা খাই নি। প্রাণটা জড়িয়ে গেল, আরো জড়িয়ে গেছে বৌদি আপনাকে দেখে। যাই হোক, তাহলে আজ আমি আসি, কালকে না হলে বিকালে আপনার ফোন ঠিক করে আনবো আমি। হ্যাঁ আচ্ছা, আর বিলটা কিন্তু রাখেন একবার নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নিয়ে রাখবো।
আচ্ছা তাহলে আমি আসি বৌদি।
ঠিক আছে,
থাকেন সুন্দরী বৌদি, থাকেন। একটা কথা বৌদি, আপনি কিন্তু অনেক সুন্দর, আপনি কিন্তু অনেক সুন্দর।
বলেন।
আমি হলে তো 10 বছর কেন, 10 মিনিটও থাকতে পারবো না। আমি হলে তো 10 বছর কেন, 10 মিনিটও থাকতে পারবো না।
বৌদি, ও বৌদি।
এসেছো?
হ্যাঁ এসেছি। জানেন ওর ফোন ঠিক হয়ে গেছে।
যাক বাঁচা গেল।
হ্যাঁ তাহলে একটা কাজ করুন, আমার নেট বিলটা দিন।
দিব তো, এত তাড়াহুড়া করছো কেন? আসো ভিতরে আসো।
ভিতরে যাইতে রাজি আছি যদি আজকে দুধ চা খাওয়ান।
আরে শুধু দুধ চা না, তোমার জন্য দুধ চা, রসমালাই সব আছে, আসো ভিতরে আসো।
চলেন যাই তাহলে, সবই খেয়ে একটু টেস্ট করে আসি। সাদা সুন্দরী বৌদি আর কি লাগে।
তো বলো তোমার বিল হয়েছে কত টাকা?
2 মাসের বিল 1500 টাকা, আর আপনার ফোন সারতে নিচে 300 টাকা, এই 1800 টাকা।
তাই? আচ্ছা দাঁড়াও, আমি বিলটা নিয়ে আসি। এই শোনো, আসলে আমার কাছে তো খুচরা নাই, তো পুরোটাই তুমি রেখে দাও, ওইটা তোমার বকশিস হিসাবে রাখো, ঠিক আছে?
কি যে বলেন বৌদি, আপনার মতন বৌদি পাওয়া ভাগ্যের ব্যাপার। আচ্ছা বৌদি, আপনি কি বাড়িতে একা একাই থাকেন? আপনার ভাসুর থাকে না?
হ্যাঁ আমার বাসা তো থাকে, কিন্তু বাজারে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় সারাদিন, এদিকে ওদিকে ঘুরে ফিরে করতে এই সময় কেটে যায়, রাত্রে তো বাসায় আসে, সারাদিন আমি বাসাতে একাই থাকি।
আপনাকে সময় দেওয়ার মতন মানুষ নেই।
আসলে এই শুকনো মৌসুমে গাছে জল দেওয়ার মতো কেউ নাই।
বৌদি, আপনি যদি চান তাহলে আপনাকে 1 মিনিটে একদম বৃষ্টিতে ভিজিয়ে দেব।
আসলে ভিজতে তো চাই, কিন্তু তেমন বিশ্বাস তো কাউকে পাই না।
বিশ্বস্ত?
হ্যাঁ।
আমি প্রকাশ এখনো পর্যন্ত কোনো বৌদির বিশ্বাস ভঙ্গ করিনি। আমি প্রকাশ এখনো পর্যন্ত কোনো বৌদির বিশ্বাস ভঙ্গ করিনি।
তা প্রকাশ এখনো অবধি কতটা বৌদির বিশ্বাস অর্জন করেছো?
তা তো বৌদি হাফ ডজন হবে।
তাই বুঝি?
হ্যাঁ।
সত্যি?
একদম সত্যি।
তাহলে কি তোমাকে বিশ্বাস করা যায়?
নির্দ্বিধায়।
জানেন বৌদি, এ জগতে চোখের ভাষাটা বোঝা খুবই দরকার, কারণ এই চোখেই বলে দিতে পারে যে আপনার গাছের গোড়া একদম খাকা করছে। এক ফোঁটা বৃষ্টি এসে যদি আপনাকে ভিজিয়ে দেয়, তাহলে আপনার মতন প্রশান্তি আর কেউ পাবে না।
তুমি ঠিকই বলেছো প্রকাশ, আমার গাছের গোড়ায় প্রচুর জল লাগবে, প্রচুর প্রচুর। কারণ একটু বৃষ্টিতে আমার হবে না, আমি চাই মুষলধারে বৃষ্টি হোক।
সে বৃষ্টি দেওয়ার জন্যই তো আমি এসেছিলাম। তাহলে চলেন,
না না, এখন না, তুমি এক কাজ করো, ওই তুমি তো জানো আমার ভাসুর আছে না, ও যে কোনো সময় চলে আসতে পারে। সামনে 10 তারিখে আমার ভাসুরের বন্ধুর জন্মদিন, সেদিন না রাত্রে সে ওখানেই থাকবে। তুমি না সন্ধ্যায় চলে এসো, ঠিক আছে?
আজকে একটু ভিজিয়ে দিই না।
কখন চলে আসবে তুমি বুঝতে পারছো না কেন? তুমি আসবে তো প্রকাশ?
আসবো না মানে? আমার তো না আসলে হবেই না। তাহলে যেহেতু বললেন, তাহলে আজকে আসি।
আচ্ছা ঠিক আছে।
কত জল ছিল বৌদি, কিছুই দিতে পারলাম না। আজকে আসি, থাকেন তাহলে, আমি ঠিক সময় চলে আসবো।
একটু বৃষ্টিতে আমার হবে না, আমি চাই মুষলধারে বৃষ্টি হোক।
সে বৃষ্টি দেওয়ার জন্যই তো আমি এসেছিলাম।
তুমি আসবে তো প্রকাশ?
আসবো না মানে? আমার তো না আসলে হবেই না, আমার তো না আসলে হবেই না। বৌদি, বৌদি, আরে ও বৌদি,
তুমি এসেছো? আসো। আজকে তো কেউ দেখেনি তোমাকে।
কি দেখবি, চারিদিকে একদম শ্মশান হয়ে গেছে।
আজকে কিন্তু সেই বৃষ্টি হবে যাতে গাছের গোড়া অবধি জল যায়।
তার বলতে, আচ্ছা আপনার ভাসুর আসবে না তো আবার?
আরে না, আসবে না।
তাহলে তো বাঁচা গেল।
আচ্ছা দাঁড়াও, তোমার ভাইয়া হয়তো ফোন দিচ্ছে, আমি একটু।
ভাই আবার ফোন, এই সময় ফোন।
বৌদি এসেছো? তোমার কাজকাম সব শেষ? তাহলে চলো শুরু করি।
শোনো, কোনো কিছু যদি চুরি করে খাও তাহলে স্বাদ পাওয়া যায় না, কিনে খেলে তাতে কিন্তু অনেক স্বাদ। এর জন্যই বলছি একটু থেমে খাও, খুব মজা পাবে।
তো ধীরে ধীরে যে করছো বৌদি, যদি বৃষ্টি পড়াই থেমে যায় তখন বলবে গাছের গোড়াই তো ভেজাতে পারলি না। তো চলো শুরু করি।
দীপা, বৌমা দরজা খোলো,
ছাড় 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 বলছি, ছাড়। কি করছিস তুই?
কি বৌদি, কি করছেন আপনি এগুলা?
কি কর দাদা, বাঁচান দাদা, ছাড় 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 সত্য দাদা।
বৌমা দরজা খোলো।
দাদা আপনি এসেছেন দাদা, দেখেন দাদা নেট বিলের কথা বলে আমার সব সর্বনাশ করে ফেললো দাদা, আমার ক্ষতি করে ফেললো দাদা। দাদা দেখেন দাদা।
এই তুই আমার বৌমার ঘরে কেন?
দাদা আমি কিছু করিনি দাদা, আমি কিছু, আপনার বৌমা আমাকে জোর করে এনেছে।
হ্যাঁ, এই কিছু করে নি মানে? হ্যাঁ,
আপনি বসুন, আমি আপনাকে সব দেখাচ্ছি, আপনি বসুন। এই দেখেন,
এই
এই তুই কি দেখাবি? হ্যাঁ তুই কি দেখাবি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি আজকে বাড়িতে থাকবেন না বলে আমাকে ডেকেছিল। এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখেন, দেখছেন?
দেখি,
আমাকে পুরোপুরি ফাঁসানোর প্ল্যানে ছিল।
ছি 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 ছি, বৌমা তুমি এত নিচে নেমে গেছো। মান সম্মান সবকিছু আমার ধূলিসাৎ করে দিলে।
তাছাড়া কি করব? আপনার ভাই 5 বছরের কথা বলে 10 বছর হয়ে গেছে, এখনো দেশে আসে না। তাহলে কি করতে পারি আমি আর বলেন?
তাই বলে পরপুরুষ ডেকে নিয়ে আসবে তুমি?
100 বার আনবো, 1000 বার আনবো। এই আনার পিছনে আপনিই দায়ী।
কি বলছো? আমি দায়ী মানে?
হ্যাঁ আপনিই দায়ী, কারণ 5 বছরের জায়গায় 10 বছর হয়ে যাচ্ছে। যখন আপনার ভাই দেশে আসতে চায় তখন আপনি কি বলেন? আজকে এটা লাগবে, কালকে ওইটা লাগবে, ওইখানে টাকা লাগবে, সেখানে টাকা লাগবে। এই অজুহাত দিয়ে আপনি 5টা বছরের জায়গায় 10টা বছর কাটিয়ে দিয়েছেন। তাহলে আমি কিভাবে থাকবো 10টা বছর? একটা মেয়ে তো আমি, তাই না?
তাই বলে তুমি এই পথ বেছে নেবে? তুমি তো আমাকে বলতে পারতে।
আপনাকে বলে কি লাভ হবে? আপনাকে বললে বলতেন নির্লজ্জ বেহায়া আমি, আমার কোনো মান ইজ্জত কিচ্ছু নেই, এটাই তো বলতেন। আপনি আপনার স্ত্রীকে ছাড়া কতদিন থাকতে পারতেন? কি হলো, তাকান আমার দিকে, এখন কেন তাকাতে পারছেন না আপনি?
বৌমা, তুমি ঠিকই বলেছ, আসলে ভুলটা আমারই। জানো বৌমা, আমরা এক সময় খুব গরিব ছিলাম, এই মানুষের বাড়ি বাড়ি কাজ করে দিনকাল পার করতে হতো। অনেক কষ্ট করে ছোট ভাইকে বিদেশে পাঠালাম, যাতে সমাজের আর পাঁচটা মানুষের মতো আমাদেরও যাতে ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স যাতে হয়। আর এগুলান কিছুই ভাবতে ভাবতেই মানে তোমার কথাটা আমার মানে মন থেকে একেবারে উঠেই গেছে। আসলে ভুলটা আমারই। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আজকেই দিনেশকে ফোন করব, ও যেন খুব তাড়াতাড়ি যাতে দেশে আসে। এই যা, তুই এখান থেকে সর, যা। শোনো বৌমা, যেটা হবার তা তো হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমি দিলীপকে এখনই দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, রিং হচ্ছে। হ্যালো দিলীপ।
হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার, তুই ভালো আছো ভাই?
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তোকেও যে আরো 2 বছর থাকতে বলেছিলাম না, ও থাকার দরকার নেই, তুই তাড়াতাড়ি দেশে চলে আয়।
হ্যাঁ।
আর যদি পারিস কাল পরশুর মধ্যেই চলে আয়। ভগবানের আশীর্বাদে যতটুকু সয় সম্পত্তি করেছি, এই সারা জীবন দুই ভাই নেড়ে চেড়ে খালে আমাদের অভাব হবে না। তুই তুই বাড়ি চলে আয় ভাই, চলে আয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। খুব তাড়াতাড়ি দিনেশ চলে আসবে, তুমি এ বিষয়ে কোনো টেনশন করো না। যেটা হবার সেটা হয়ে গেছে, এগুলো চিন্তা ভাবনা মাথা থেকে দূর করে দাও। আমি আসি। তোকেও যে আরো 2 বছর থাকতে বলেছিলাম না, ও থাকার দরকার নেই, তুই তাড়াতাড়ি দেশে চলে আয়।
আজকে যদি এই নাটকটা না সাজাতাম তাহলে হয়তো বা কখনোই দিলীপকে আসতে বলতো না দাদা। ভালোই হয়েছে, আমার প্ল্যানটা কাজে লেগেছে। দেখি দিলীপকে আমি একটু ফোন দিই।
হ্যালো দীপ,
হ্যাঁ, কেমন আছো?
তোমাকে ছাড়া কেমন থাকবো বলো?
শোনো শোনো, তোমার জন্য একটা খুশির খবর আছে।
তাই নাকি?
শোনো, ওই যে দাদা বলেছিল আমাকে আরো 2 বছর থাকতে হবে, সেই দাদাই আবার আমাকে ফোন করেছিল, বলছে যদি পারিস কালকেই তুই চলে আয়।
সত্যি তুমি কালকে আসবে?
আরে না, তবে এই সপ্তাহ বা এই মাসের মধ্যে আমি চলে আসবো।
সত্যি তুমি আসবে এই মাসে বা এই সপ্তাহে?
আমি তো বললাম এই সপ্তাহে যদি না পারি এই মাসের মধ্যেই চলে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
আমার যে কি আনন্দ লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না আমি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু কাজ করছি, রাতে আবার কথা বলবো, কেমন?
আচ্ছা ওকে, বাই।
আমি তো বললাম এই সপ্তাহে যদি না পারি এই মাসের মধ্যেই চলে আসবো, তুমি কোনো চিন্তা করো না।